ঢাকায় ক্রোকারিজ আইটেমের ব্যবসা কিভাবে শুরু করবেন, পুঁজি প্লাস সোর্সিং গাইড, সবকিছু এই ভিডিওতে আমি বলব। Bangla business tips. আপনি যদি ভাবছেন ঢাকায় ক্রোকারিজ আইটেম নিয়ে ব্যবসা শুরু করতে চাই, কিন্তু পুঁজি কত লাগবে, কোথা থেকে প্রোডাক্ট আনবো, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি বিস্তারিত বলবো কম পুঁজি দিয়ে শুরু করার পথ এবং প্রোডাক্ট সোর্সিং। সত্যি কথা হলো, ক্রোকারিজ আইটেম যেমন plates, cups, bowls, kitchen tools, storage item, এগুলোর ডিমান্ড সবসময় থাকে। কিন্তু নতুন উদ্যোক্তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সঠিক প্রোডাক্ট সোর্স করা এবং অল্প পুঁজিতে শুরু করা। এক নম্বর স্টেপ হলো কত পুঁজিতে শুরু করা সম্ভব। ঢাকায় ছোট পরিসরে ক্রোকারিজ ব্যবসা শুরু করতে চাইলে লো ক্যাপিটাল অপশন 20 থেকে 30 হাজার টাকা দিয়ে শুরু করা সম্ভব। প্রাথমিক স্টক 50 থেকে 100 পিস ভিন্ন আইটেম। ছোট দোকান রুমে স্টোরেজ করা যায়। কিন্তু মিডিয়াম ক্যাপিটাল অপশন 50 থেকে 75 হাজার টাকা, 200 থেকে 300 পিস স্টক করতে পারবেন। লোকাল মার্কেট বা হাটে বিক্রি শুরু করতে পারবেন। শুরুতে ছোট স্টক রাখলে লস হয় কম, বাজার বোঝা যায়। দুই নাম্বার স্টেপ হলো কোথা থেকে প্রোডাক্ট আনবেন। ঢাকায় ক্রোকারিজ প্রোডাক্ট সোর্স করার কয়েকটি সহজ পথ। লোকাল হোলসেল মার্কেট, যেমন কাপ্তান বাজার, গাউসিয়া বাজার, নিউ মার্কেট, কম দামে বোঝাই পরিমাণে পাওয়া যায়। ডাইরেক্ট ম্যানুফ্যাকচারার, দেশের কারখানা থেকে ছোট অর্ডার নিতে পারেন। কাস্টম বা ব্র্যান্ডেড আইটেম না হলে দাম কম হয়। অনলাইন হোলসেল সাপ্লায়ারদের থেকেও নিতে পারেন, দারাজ হোলসেল, আলিবাবা এবং কি black order, Facebook market place থেকে। প্রথমে কয়েকটি জনপ্রিয় আইটেম নিয়ে শুরু করতে পারেন। বিক্রি হবার পর স্টক বাড়ান। এখন আসছি তিন নম্বর স্টেপ হলো বিক্রির স্ট্র্যাটেজি, অফলাইন সেলিং।
Option: local হাট, market stall, college, office area, home delivery for nearby neighbourhood. Marketing tips: Facebook group, WhatsApp group ব্যবহার করুন, কম্বো অফার বা ডিসকাউন্ট দিন। লাভের মার্জিন: ইম্পোর্টেড স্টাইল আইটেমস 30 থেকে 40%, লোকাল প্রোডাক্ট 20 থেকে 25%। এখন আসি 4 নাম্বার স্টেপ হলো small business hacks। Popular items আগে কিনুন। সিজনাল আইটেমস যেমন দীপাবলি, ঈদ, নিউ ইয়ার বেশি বিক্রি। স্টক রোটেশন, পুরনো স্টক সেল করে নতুন স্টক আনুন। প্যাকেজিং সুন্দর দেখালে বিক্রি বাড়ে। Small investment, smart sourcing, fast selling এবং কি ঝুঁকি কমানো। এখন আসি, অনেক নতুন উদ্যোক্তা এই ভুলটা করে, একবার অনেক স্টক নিয়ে ব্যস্ত হন, বিক্রি না হলে স্টক জমে যায়, ক্যাশ ফ্লো সমস্যা হয়। মনে রাখবেন, ধীরে শুরু করুন, বাজার বোঝার পর স্কেল আপ করুন। আপনি যদি সত্যি ক্রোকারিজ ব্যবসা শুরু করতে চান, 20 থেকে 30 হাজার টাকা দিয়ে শুরু করেন, তাহলে সঠিক সোর্স ব্যবহার করুন, local market plus social media marketing করুন। যেখানে এখন আসি, কমেন্টে লিখুন আপনি কোন ধরনের ক্রোকারিজ আইটেম নিয়ে শুরু করতেছেন, প্লেটস, কাপড়স বা কিচেন টুলস। আমি ব্যক্তিগতভাবে গাইড করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।